নমস্কার বন্ধুরা, আজকে মাত্র একটা ডিম আর আলু দিয়ে একটা nasta রেসিপি বানাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আজকের nasta রেসিপিটি খুবই একটা টেস্টি nasta হতে চলেছে। চলুন তাহলে শুরু করি। এই রেসিপিটি বানানোর জন্যে লাগবে একটা ডিম। তার জন্য আমি ডিমটা প্রথমে ফাটিয়ে বাটির ভেতরে নিয়ে নিচ্ছি। এবার আমি চামচ দিয়ে খুবই ভালো করে ডিমটা মিশিয়ে নেব। মিশিয়ে এক সাইডে রেখে দেব। বন্ধুরা, এটা আমার পরে কাজে লাগবে, এটা এক সাইডে আমি রেখে দিলাম। এদিকে নিয়েছি একটা আলু। আমি প্রথমে আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম, এবার ম্যাশ করে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে চামচ দিয়ে আলুটা ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে ম্যাশার দিয়ে ম্যাশ করতে পারেন বা হাত দিয়েও ম্যাশ করতে পারেন। দেখুন, এইভাবে আমি চামচ দিয়ে খুবই ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আলুটার জন্য কোনো দলাভাব না থাকে, খুবই সুন্দর করে ম্যাশ করে নিতে হবে। এবার দেখুন, খুবই ভালো করে আমার ম্যাশ করা হয়ে গেছে। এবার যে ডিমটা আমি আগের থেকে গুলে রেখেছিলাম সেই ডিমটা এর ভেতরে দিয়ে দেব। বন্ধুরা, এখানে একটা ডিমেই রেসিপিটি সম্পূর্ণ হয়ে যাবে। আপনারা আলুর পরিমাণ এর ভেতরে আরেকটু বাড়িয়ে দিতে পারেন, একটা ডিমেই হয়ে যাবে। বন্ধুরা দেখুন, এবার খুবই ভালো করে ডিম আর আলুটা আমি মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো কিছুটা ধনে পাতা। ধনে পাতা দিয়ে আবারও আমি আলু আর ডিমটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব বেকিং পাউডার। এখানে আমি হাফ চামচ বেকিং পাউডার দিয়েছি। আপনারা আলুর পরিমাণ বাড়ালে বেকিং পাউডারের পরিমাণটাও বাড়িয়ে দেবেন। এবার বেকিং পাউডার আলুর সঙ্গে খুবই ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি হাফ কাপ ময়দা নিয়েছি। ময়দাটা সম্পূর্ণ দিয়ে দিলাম। দিয়ে একটা চামচ দিয়ে প্রথমে আমি মিশিয়ে নিচ্ছি, তারপরে আমি এটা হাত দিয়ে মিশিয়ে নেব। বন্ধুরা, এটা হাত দিয়েই করতে হবে, না হলে ময়দাটা ভালোভাবে মিশতে চাইবে না। দেখুন, চামচ দিয়ে আমি একটু মিশিয়ে নিয়েছি। এবার আমি হাত দিয়ে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি হাত দিয়ে খুবই সুন্দর করে এটা মেখে নিয়েছি। এবার আমি এটা রেস্টে রেখে দেবো। তার জন্য একটা ঢাকনা চাপা দিয়ে আমি এটা 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এদিকে গ্যাসে বসিয়ে দিয়েছি একটা প্যান। প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এক চামচ মতো তেল। তেলটাও গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 2 কোয়া রসুন, আমি ছোটো ছোটো কুচি করে রেখেছি, সেই রসুনটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এবার 1 থেকে 1.5 মিনিট পেঁয়াজ রসুনটা একটু ভেজে নেব। বন্ধুরা দেখুন, 1-1.5 মিনিট ভেজে নিয়েছি, খুব সুন্দর একটু লাল লাল হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি চিকেন। এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এই পেস্ট করা চিকেনটা এখানে দিয়ে দিয়েছি। পেঁয়াজ রসুনের সঙ্গে চিকেনটাও একটু ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এখানে হাই ফ্লেমে ভাজতে হবে, না হলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। এবার খুবই ভালো করে আমি এটা ভেজে নিচ্ছি পেঁয়াজ রসুনের সঙ্গে, কাঁচা ভাবটা যেন একেবারেই না থাকে। খুবই সুন্দরভাবে একটু ভাজা ভাজা দেখুন হয়ে গেছে। এবার এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি বড় সাইজের একটা টমেটো দিয়েছি। টমেটো দিয়ে চিকেনের সঙ্গে খুবই ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর ভেতরে দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো কিছু মশলা। এখানে দিয়েছি আমি লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো। মশলাগুলো দিয়ে আবারও চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা করতে একদমই টাইম লাগবে না, খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। চিকেনটা পেস্ট করা আছে, তাই খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখুন, খুবই ভালো করে আমি নেড়েচেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা। বন্ধুরা, এটা প্রায় রেডি হয়ে এসছে, কিন্তু আমি এবার লো ফ্লেমে হালকা 1 মিনিট রান্না করে নেব, তাহলে চিকেনটা আরও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে। এবার এটা আমি 1 মিনিট খানিক রান্না করে নিয়েছি। দেখুন, এটা একদম রেডি হয়ে গেছে। তাহলে চিকেনের পুর এখানে রেডি হয়ে গেল। এবার আমি এই চিকেনের পুরটা একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, প্লেটে নামিয়ে এই চিকেনের পুরটা আমি ঠান্ডা করে নিচ্ছি। এদিকে আলু আর ময়দার যেটা তৈরি করে রেখেছি সেটাও রেস্ট হয়ে গেছে আধ ঘন্টা। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এবার এটা আমি বাটির থেকে তুলে নেব। বন্ধুরা, এটা খুবই নরম হয়, তাই এটা এইভাবে তুলতে একটু অসুবিধাই হবে, তাই হাতে একটু ময়দা নিয়ে আমি এইভাবে তুলে নেব। বন্ধুরা, তুলে আমি কিচেন টপের ওপর রাখবো। তার জন্যে এখানে ছড়িয়ে নিলাম কিছুটা শুকনো ময়দা। এবার এই ময়দার ওপরেই আমি এটা নিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা না হলে লেগে যাবে, তাই একটু ময়দা ছিটিয়ে নিতে হবে। দেখুন, এইভাবে এবার আমি মেখে নিচ্ছি। মেখে নিয়ে এটা আমি চার ভাগে ভাগ করে নেব। আপনারা এটা ছোট বড় যে কোনো সাইজ করতে পারেন। দেখুন, খুবই ভালো করে মেখে নিয়েছি। এবার একটা চাকু দিয়ে এটা আমি কেটে নিচ্ছি। বন্ধুরা, এই নাস্তাটা আপনারা বাচ্চাদের টিফিন হিসাবে বানিয়ে দিতে পারেন, বা সকালের breakfast হিসাবে, বা রাত্রির ডিনার হিসাবে খেতে পারেন। যখন তখনই এই নাস্তাটা বানিয়ে আপনারা খেতে পারেন। বন্ধুরা দেখুন, চার ভাগে আমি ভাগ করে নিয়েছি। এবার একটু হাত দিয়ে গোল গোল করে নিচ্ছি। গোল গোল করে নিয়ে তারপরে আমি এগুলো একটা চ্যাপটা শেপ দিয়ে দেব। বন্ধুরা, আপনারা এটা যে কোনো শেপে শেপ দিতে পারেন, কারণ এটা খুবই সফট, যেভাবে শেপ দেবেন সেইভাবেই হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এভাবে আমি একটু চ্যাপটা চ্যাপটা প্রথমে করে নিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, সবকটাই এভাবে তৈরি করে নিয়েছি। এবার যে পুরটা আমি রেডি করে রেখেছি সেটা এর উপরে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে অল্প অল্প করে পুর আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন, এইভাবে আমি সবকটার ওপরে পুর দিয়ে দিয়েছি। এবার আমি এটা একটু বন্ধ করে নেব। বন্ধুরা, এর মুখটা একটু বন্ধ করে নিচ্ছি, তার জন্যে এটা আমি হাতের ওপরে নিয়ে নিচ্ছি। হাতের ওপরে নিয়ে এভাবে একটু টেনে টেনে মুখটা বন্ধ করে দেব। বন্ধুরা, আগেই বলেছি যে এটা খুবই সফট, এটা যে কোনোভাবে শেপ দেওয়া যেতে পারে, এটা কোনো অসুবিধাই হয় না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা এভাবে আমি মুখটা বন্ধ করে দেব।
দেখুন কত ইজিভাবে মুখটা বন্ধ করা যাচ্ছে। এভাবে আমি মুখটা বন্ধ করে আবারও একটু সমান করে গোল করে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে হাত দিয়ে চেপে চেপে এই নাস্তাটা আমি তৈরি করে নেব। বন্ধুরা দেখুন কত সহজে একটা তৈরি হয়ে গেল। এগুলো এভাবেই তৈরি করে নেওয়া যায়। দেখুন একটা তৈরি হয়ে গেছে। এবার সবকটাই আমি এইভাবে তৈরি করে নিয়েছি। এবার এগুলো আমি ভেজে নিচ্ছি। তার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি তেল। তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি এটা দিয়ে দিয়েছি। বন্ধুরা, এটা আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। ফ্লেমটা বাড়িয়ে দিলে ওপর থেকে পুড়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা রয়ে যাবে, তাই মিডিয়াম ফ্লেমে এটা ভেজে নিতে হবে। বন্ধুরা, একটা প্রথমে দিয়ে দিয়েছি, এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আরও দুটো দিয়ে দিয়েছিলাম। দেখুন একটা হয়ে গেছে। এবার আমি এটা প্লেটে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, সবকটাই আমি এইভাবে ভেজে নিয়েছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটির ভেতরটা কেমন হয়েছে অবশ্যই আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কত সুন্দর জুসি চিকেনে ভর্তি। তাহলে আজকের রেসিপি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। Thank.